যে লাইলাতুল কদরের কথা জিবরাইল আমিন আল্লাহর রাসূলকে বলে গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শেষ দশকের বিজোড় রাত্রিগুলোতে লাইলাতুলকদর তালাশ করুন। এক হাদিসের মধ্যে আছে আল্লাহর রাসূলকে নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছিল যে লাইলাতুলকদর কবে হবে, কততম রমজানে হয়। তো আল্লাহর রাসূল এটা বলার জন্য ঘর থেকে বের হয়ে এসেছে। এসে দেখে রাস্তার মধ্যে দুইজন ব্যক্তি ঝগড়ায় লিপ্ত হয়েছে। আল্লাহর রাসূল সেই ঝগড়া থামাইতে গেছে, এদিক দিয়া তিনার সেই তারিখ, সেই কথা স্মরণ তার ব্রেন থেকে চলে গিয়েছে, তার আর স্মরণ নাই। তার মানে এই হাদিস দ্বারা বোঝা যায় যে ঝগড়া ফাসাদ করা, জমিনের মধ্যে ঝগড়া করা, ফাসাদ করা, বিশৃঙ্খলা সৃষ্টি করা, এটা এমন জঘন্যতম গুনাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, যে জমিনের মধ্যে ঝগড়া ফাসাদ করা, বিশৃঙ্খলা সৃষ্টি করা, রক্তারক্তি করা, এটা হত্যার চেয়েও নিকৃষ্টতম গুনাহ। তো নবীজি ঝগড়া থামাইতে যায় এটা ভুলে গেছে, আর বলতে পারে না, এটাকে উহ্য করে দেওয়া হয়েছে। তারপর থেকে আর লাইলাতুল কদরকে নির্দিষ্ট করা হয় নাই। জিবরাইল আমিন আল্লাহর রাসূলকে বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুলকদর আপনি তালাশ করুন। তার মানে এই রাত্রিগুলোতে আপনি ইবাদত বন্দেগীতে কাটান। তাহলে যে সকল ভাইয়েরা ইতিকাফে বসবে, রমজানুল মুবারকের শেষ দশক অর্থাৎ 20শে রমজান ইফতার করে 21তম রাত্রি থেকে তারা মসজিদের মধ্যে অবস্থান করবে ইতিকাফের নিয়তে। তারা এশার নামাজ জামাতের সাথে আদায় করবে, এরপর ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে। মাঝখানে যদি ঘুমিয়েও থাকে তারপরেও তার আমলনামার মধ্যে ইবাদত লেখা হবে। তাহলে এই রাত্রিটা যদি লাইলাতুল কদরের মধ্যে পড়ে যায় তাহলে হাজার মাস ইবাদত করার সওয়াব তার আমলনামার মধ্যে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য লাইলাতুলকদর তালাশ করার জন্য হলেও, লাইলাতুলকদর ইবাদত করার জন্য হলেও ইতিকাফ করার নিয়ত করা। আর আমরা যে সকল ভাইরা ইতিকাফ করতে পারবো না, আমাদের সম্ভব হচ্ছে না, ব্যস্ততার মধ্যে আছি, তারা কম আজ কম শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে ইবাদত বন্দিগিতে লিপ্ত হওয়া। কারণ এই রাত্রিটা অত্যন্ত দামি রাত্রি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রির নামে আস্ত একটা সূরা কোরআনে হাকিমের মধ্যে নাজিল করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ইন্না নিশ্চয়ই, আনজালনা নাজিল করা হয়েছে, হু তাফসীরের কিতাবের মধ্যে লিখছে হু দ্বারা এখানে কোরআনুল কারীমকে বোঝানো হয়েছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই কোরআনকে লাইলাতুল কদরে নাজিল করা হয়েছে, কদরের রাত্রিতে নাজিল করা হয়েছে।
আল্লাহ তাআলা এই বার্তা দেওয়ার পরে বলতেছে, ওমা আদরাকা মা লাইলাতুলকদর, হে নবী আপনি কি জানেন লাইলাতুলকদর কি? আপনি কি জানেন কদরের রাত্রির মহিমা কি? আপনি কি জানেন এই রাত্রির গুরুত্ব কি, এই রাত্রির ফজিলত কি? নবীজি নিশ্চুপ, কোনো জবাব দেয় না, কারণ নবীজিকে আল্লাহ তাআলা তখনও জানায় নাই। আল্লাহ তাআলা পরে আবার আয়াত নাজিল করে নবীজিকে জানিয়ে দেয়, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুলকদর, কদরের এই রজনীটা হলো এমন বরকতপূর্ণ রজনী যে এটা হাজার মাস অপেক্ষা উত্তম, এটা হাজার মাস অপেক্ষা উত্তম। এমন একটা রাত্রি আমি আপনাকে দান করলাম। বলেন সুবহানাল্লাহ। হাজার মাসের চেয়ে উত্তম। কোন হাজার, কোন হাজার মাস? যে হাজার মাসের মধ্যে আর কোন লাইলাতুলকদর নাই। তার মানে আগের জামানার কত উম্মত দুনিয়ার জমিনে আসছে, কত নবী আসছে, তারা কত হায়াত পেয়েছিল, শত শত হাজার হাজার বছর তারা হায়াত পেয়েছিল, তারা ইবাদত বন্দেগী করেছে। এমনও হাদিসের কিতাবের মধ্যে এমন ব্যক্তির কথা পাওয়া যায় যে 500 বছর লাগাতার ইবাদত বন্দেগী করেছে, বেরিয়া ইবাদত করেছে, দুনিয়ার সাথে কোনো সম্পর্ক রাখে নাই। 500 বছর এরকম কত ইবাদত বন্দেগী করেছে। তখন লাইলাতুলকদর ছিল না। আল্লাহ তাআলা বলেন ওই রকম 1000 রাত্রির চেয়েও একটা রাত্রিকে আমি দামি বানিয়ে দিলাম, আর এই দামি রাত্রিটা ওগো হাবিব আপনাকে দান করলাম, আপনার উম্মতদেরকে দান করলাম। বলেন সুবহানাল্লাহ। আপনার কোন উম্মত যখন এই রাত্রিতে ইবাদত বন্দেগীতে লিপ্ত হয়ে যাবে, এই রাত্রিতে যখন আপনার কোন উম্মত ইবাদতে দণ্ডায়মান হয়ে যাবে, এই রাত্রির মধ্যে যখন ইবাদত বন্দেগী করবে, যদি সে সারা রাত্র ইবাদত বন্দেগী করতে পারে, তাহলে সে যেন হাজার মাস লাগাতার প্রত্যেকটা রাত্রিতে ইবাদত বন্দেগী করলো। হাজার মাস, আপনি চিন্তা করেছেন, হাজার দিন নয়, হাজার মাস। এটাকে যদি বছরে হিসাব করা হয় তাহলে 83 বছর 4 মাস। তার মানে একটা লাইলাতুল কদরের রাত্রি আপনি পেয়েছেন আর ইবাদত বন্দেগী করেছেন, আপনি যেন টানা 83 বছর 4 মাস ইবাদত বন্দেগী করেছেন। আর আল্লাহর কোন বান্দা যখন তার হায়াতে 60 বছর 70 বছরের হায়াতে যখন আল্লাহর কোন বান্দা তার জীবনে 12টা লাইলাতুলকদর পেয়ে যায়, ওই বান্দাটা 12টা লাইলাতুল কদরের মধ্যে যদি ইবাদত বন্দেগী করতে পারে, তাহলে সে যেন 1000 বছর ইবাদত বন্দেগী করলো। সে যেন 1000 বছর ইবাদত বন্দেগী করলো।
1000 বছর বাঁচা, এটা কি চিন্তা করা আমাদের জন্য চালাক মানুষের কাজ হবে? আমরা কি চিন্তা করতে পারি যে আল্লাহ আমাকে যদি 1000 বছর হায়াত দিত? 1000 বছর তো দূরের কথা, 100 বছর হায়াতই তো আমরা আশা করতে পারি না। নবীজি বয়ান করতেছে, ও সাহাবীরা শোনো, বনি ইসরাইলের একজন ব্যক্তি ছিল যিনি হায়াত পেয়েছিল প্রায় 1400-1500 বছর। প্রায় 1500 বছর তার হায়াতে 1000 বছর সে লাগাতার দিনের বেলা জিহাদ করত, রাত্রিবেলা ইবাদত বন্দিগি করত। তাহলে তার আমলনামার মধ্যে কি পরিমাণ নেকি অর্জন হয়েছে? নবীজি সাহাবীদেরকে বয়ান করে শোনাইতেছে, ও সাহাবীরা শোনো, আইয়ুব নবী লাগাতার 80 বছর ইবাদত বন্দিগি করেছে। হিজকিল নবী, হিজকিল নামে একজন নবী আছে, তিনি লাগাতার 80 বছর ইবাদত বন্দিগি করেছে। এইরকম চারজন নবীর নাম আমাদের নবী উল্লেখ করে বলে, বনি ইসরাইলের এই চার নবী 80 বছর পর্যন্ত ইবাদত বন্দিগি করেছে, চোখের পলক ফেলার সময়টুকুও আল্লাহর নাফরমানি লিপ্ত হয় নাই। নবী তারা বেহিসাব বেগুনাহ ছিল, তাদের কোনো গুনাহ ছিল না, কিন্তু এমন এমন কিছু উম্মত তাদের ছিল যারাও লাগাতার শত শত হাজার হাজার বছর ইবাদত বন্দেগী করেছে। এই বয়ান শোনার পরে সাহাবীদের চেহারাটা মলিন হয়ে গেছে। সাহাবীরা মনে মনে চিন্তা করতেছে, আমরা তো হায়াত পেয়েছি মাত্র 70 বছর, 80 বছর, টাইনা টুনা হলে 100 বছর। এই 100 বছরে কি আমরা এত ইবাদত বন্দেগী করতে পারবো? আমরা কি ইবাদত দিয়ে তাদেরকে পিছনে ফেলতে পারবো? এই চিন্তা করে সাহাবীদের চেহারা মলিন হয়ে গেছে। আল্লাহ তাআলা ওই টাইমে জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলেন, জিবরাইল যাও, আমার পক্ষ থেকে লাইলাতুলকদর কদরের একটা রাত্রি আমার হাবিবকে আমি দান করলাম, উপহার দিলাম, গিফট করলাম। যাও এই লাইলাতুল কদরের সুসংবাদ আমার হাবিবকে জানায় আসো। ওই টাইমে এই কদর সূরা নাজিল হয়ে যায়। নবীজি তখন সাহাবীদেরকে বয়ান করে শোনাইতেছে, ও সাহাবীরা শোনো, এই মুহূর্তে আমার উপরে সূরা কদর নামে একটা সূরা নাজিল হয়েছে, যে সূরার মধ্যে আল্লাহ তাআলা দামি একটা রজনীর কথা বলেছে, দামি একটা রাত্রির কথা বলেছে, যে ওই রাত্রিতে যদি তোমরা ইবাদত বন্দিগিতে লিপ্ত হও, তাইলে আল্লাহ তাআলা হাজার মাস টানা ইবাদত করলে যে সওয়াব, সেই সওয়াব তোমাদের আমলনামার মধ্যে দান করবে।
অনেকেরই এই সূরা মুখস্থ আছে। আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি কদরের রাত্রিতে, নিশ্চয়ই কদরের রাত্রিতে কোরআন নাযিল করা হয়েছে। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন কদরের রাত্রি কি? এরপর আল্লাহ তাআলা আবার উত্তর দিতেছে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ তাআলা বলেন যে এটা হাজার রাত্রি অপেক্ষা উত্তম। বলেন সুবহানাল্লাহ, হাজার মাস অপেক্ষা উত্তম। হাজার মাসে কতগুলো রাত্রি? যে 83 বছর 4 মাস হয়, তাহলে হাজার মাস অপেক্ষা উত্তম। মহান আল্লাহ তাআলা যখন উত্তম বলে তার উত্তমটা মহানই হওয়ার কথা। আমি আপনি উত্তম বললে তার গুরুত্ব যতটুকু বোঝায়, আল্লাহ তাআলা যখন উত্তম বলবে তার চেয়ে অনেক লক্ষ কোটি গুণ বেশি উত্তম সেটা হবে। আল্লাহ তাআলা বলেন যে হাজার মাস অপেক্ষা উত্তম। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন তানাজ্জালুল মালাইকা, ওই দিন ওই রাত্রিতে আসমান থেকে ফেরেশতা নাজিল হয়, আসমান থেকে ফেরেশতা নেমে আসে। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, তাফসীরের কিতাবের মধ্যে লিখছে শুধুমাত্র সাধারণ ফেরেশতারা নেমে আসে তা নয়, রূহ দ্বারা এখানে রূহুল আমিনকে বোঝানো হয়েছে। কোরআনে হাকিমের মধ্যে অন্যত্র আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন নাযালা বিহির রূহুল আমিন, মাঝে মাঝে রূহুল আমিন নাজিল হইতো। রূহুল আমিন হচ্ছে জিবরাইল আমিনের আরেক নাম। আল্লাহ তাআলা বর্ণনা করে নাযালা বিহির রূহুল আমিন, রূহুল আমিনকে মাঝে মাঝে আমি নাজিল করতাম ওহী নিয়ে। রূহুল আমিন হচ্ছে জিবরাইল আমিনের আরেক নাম। অর্থাৎ এই কদরের রাত্রিতে শুধুমাত্র সাধারণ ফেরেশতারা আসমান থেকে নেমে আসে তা নয়, এই ফেরেশতাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জমিনে নেমে আসে। বলেন সুবহানাল্লাহ। আপনার আমার নবী সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিন থেকে চলে গেছেন, নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, আসমান থেকে ওহী আসা বন্ধ হয়ে গেছে। এখন তো জিবরাইলের জমিনে আসার আর কোনো প্রয়োজন নাই, আর কোনো দরকার নাই। তারপরেও জিবরাইল আমিন প্রতি বছর এক রাত্রিতে, প্রতি বছরের চাকা ঘুরে ঘুরে যখন লাইলাতুলকদর আসে, এই রজনীতে, এই রাত্রিতে, এই রাত্রির সম্মানার্থে আল্লাহ তাআলার হুকুমে আসমান থেকে জমিনে নেমে আসে। কথাগুলো আল্লাহ তাআলার, বিশ্বাস হইতেছে তো আপনাদের নাকি? কোরআনের সরল তরজমা করতেছি। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, আল্লাহ তাআলা বলেন যে নাজিল হয় আসমান থেকে ফেরেশতা, শুধুমাত্র ফেরেশতা নয়, রূহ। এই রূহ দ্বারা বোঝানো হয়েছে হযরত জিবরাইল আমিনকে, তার নেতৃত্বে সমস্ত ফেরেশতারা এই জমিনে ওই দিন নাজিল হয়, জমিনে আসে।
ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। এই ফেরেশতারা জমিনে এসে ঘুরতে থাকে, ঘুরতে থাকে আর দেখতে থাকে কে কোথায় ইবাদত বন্দিগিতে লিপ্ত হয়েছে, কে রুকুতে আছে, কে সেজদাতে আছে, কে তেলাওয়াতে আছে, কে মোনাজাতের মধ্যে আছে, এইগুলো ফেরেশতারা ঘুরে ঘুরে দেখে। আর যখন বান্দা রুকুতে যায়, বান্দা যখন সিজদায় যায়, বান্দা যখন দোয়া করতে থাকে, এই ফেরেশতারা বান্দার সাথে শামিল হয়ে যায়। এই ফেরেশতারা বান্দার সাথে সাথে বলতে থাকে, আল্লাহ তোমার বান্দা যা দোয়া করতেছে তুমি কবুল করে নাও, আমিন আমিন বলতে থাকে। আমি যেমন আপনাদেরকে নিয়ে নামাজের পরে দোয়া করি, আপনারা আমিন বলেন, আমি একটা করে বাক্য বলি, আপনারা আমিন বলেন। ঠিক তেমনি ভাবে লাইলাতুল কদরে যখন কোনো বান্দা দোয়ায় শামিল হয়ে যায়, ইবাদতে শামিল হয়ে যায়, আর ফেরেশতারা তাকে বেষ্টন করে ঘিরে তার জন্য আমিন আমিন কবুলের দোয়া করতে থাকে, কবুলের দোয়া করতে থাকে। যদি ফেরেশতারা এসে দেখে লাইলাতুলকদর অতিবাহিত হয়ে যাইতেছে, কিন্তু আল্লাহর কোন বান্দা জিনার মধ্যে লিপ্ত হয়েছে, এই রাত্রিতে আল্লাহর কোন বান্দা মদের আসরে লিপ্ত হয়েছে, এই রাত্রিতে আল্লাহর কোন বান্দা জুয়ার আসরে লিপ্ত হয়ে গিয়েছে, তখন ফেরেশতারা দোয়ার বদলে বদদোয়া করতে থাকে। ইবাদতকারীর জন্য ফেরেশতারা দোয়া করে আমিন আমিন বলে, আর নাফরমান যে সকল বান্দারা এই রাত্রিতে নাফরমানে লিপ্ত হয় তাদের জন্য ফেরেশতারা বদদোয়া করতে থাকে। এজন্য এই রাত্রির কদরদানি করা শুধু ফজিলতের কথা শুনলেই হবে না প্রিয় ভাইয়ের আমার, হৃদয় দিয়ে একটু অনুধাবন করার চেষ্টা করুন। এই রাত্রিতে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নাজিল করে তারা দুনিয়ার জমিনে আসে, শুধুমাত্র তা নয়, তারা শান্তির দোয়া করতে থাকে। সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, তারা শান্তির দোয়া করতে থাকে। মুসল্লিদের সাথে তারা মুসাফা করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। মুসাফার কথা উল্লেখ করা হয়েছে এখানে। তাহলে লাইলাতুল কদরের কদরদানি করা প্রিয় ভাইয়েরা আমার, এই রাত্রিতে ফেরেশতারা আসমান থেকে নেমে আসে, এই রাত্রিতে জিবরাইল আমিন আসমান থেকে নেমে আসে, এই রাত্রিতে মুসল্লিদের সাথে, সাধারণ মুসলমানদের সাথে যারা নাফরমানে লিপ্ত হয় নাই তাদের সাথে ফেরেশতারা মুসাফা করতে থাকে, তাদের জন্য শান্তির দোয়া করতে থাকে। হাদিসে পাকের ভিতরে আছে, আপনারা শুনেছেন, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের 600 পাখা আছে, 600 পাখা।
উড়ার জন্য ব্যবহার করে, পুরা ব্যবহার করে না, সব পাখা ব্যবহার করে না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের স্পিড কত কত দ্রুত চলতে পারে। একবার আল্লাহর রাসূল জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, কি পরিমাণ দ্রুত তুমি চলতে পারো, কত স্পিডে তুমি চলতে পারো? জিবরাইল আমিন কয়, ইয়া রাসূলুল্লাহ, ইউসুফ নবীর ভাইয়েরা ইউসুফ নবীকে কুয়ার উপর থেকে ছেড়ে দিছে, এইরকম টাইমে আল্লাহ তাআলা আমাকে ডেকে বলে, ও জিবরাইল, যাও তাড়াতাড়ি করে আমার দোস্ত আমার বান্দা ইউসুফকে তোমার হাতের নিচে নিয়ে নাও, আমার দোস্ত ইউসুফ যেন কূপের তলদেশে না পড়তে পারে। ইয়া রাসূলুল্লাহ, ওই টাইমে আমি তখন সিদরাতুল মুনতাহায় ছিলাম, 1400 বছরের রাস্তা, 14,000 বছরের রাস্তা এত দূরে আমি ছিলাম, এদিক দিয়ে কূপের উপর থেকে ছাইড়ে দিছে, কূপের তলদেশে পড়ার আগেই আমি 14,000 বছর রাস্তা অতিক্রম করে এসে তারপরে ইউসুফ নবীকে আমার হাতের তালুতে নিয়ে নিছি। বলেন সুবহানাল্লাহ। এত দ্রুত গতিতে চলে, 600 পাখা, সব কয়টা পাখা জিবরাইল আমিন তাও ব্যবহার করে না। অন্য বর্ণনার মধ্যে আসছে, অন্য আরেকটি হাদিসের মধ্যে আসছে, জিবরাইল আমিনের পাখা হচ্ছে 1000, কিন্তু জীবনেও কোনোদিন সমস্ত পাখা তিনি ব্যবহার করে নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কদরের রাত্রিটা এমন একটা মহিমান্বিত রজনী যে জিবরাইল আমিনের দুইটা স্পেশাল, দুই সাইডে দুইটা পাখা আছে, ওড়ার জন্য এই পাখা ব্যবহার করে না। তবে প্রতি লাইলাতুল কদরেই জমিনে এসে জিবরাইল আমিন তার দুইটা পাখা মেলে দিয়ে গোটা জমিনকে একদম আচ্ছন্ন করে ফেলে, গোটা জমিনকে রহমত দিয়ে ঢেকে ফেলে আর ডেকে ডেকে বলতে থাকে, আমার এই দুই পাখার মধ্যে আল্লাহ তাআলা রহমত দিয়ে পরিপূর্ণ করে দিয়েছে, আমার পাখার নিচে চলে আসো, আমার পাখার নিচে আসো, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবা না। জিবরাইল আমিন ডেকে বলে, পাখা তোমাদের উপর আমি বিছিয়ে দিলাম, মনে রাখবে এটা রহমতের রাত, এটা মাগফিরাতের রাত, এটা নাজাতের রাত। এই রাতটা বড় দামি রাত, এই রাতে তোমরা কেউ নাফরমানি লিপ্ত হয়ো না, কেউ নাফরমানি করো না। এজন্য এটাকে উজ্জ্বল রাখা হয়েছে। এটা কোন রাত? নবীজিকে ভুলিয়ে দেওয়া হয়েছে। তার দুইটা কারণ। এক নাম্বার কারণ হলো, যদি এটা একদম নির্দিষ্ট করা থাকতো তাহলে আল্লাহর কিছু বান্দারা এমন নাফরমান বান্দা আছে, এই রাত্রি নিশ্চিত জেনেও এই রাত্রিতে গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাইত, তাদের জন্য বড় দুর্ভোগ হয়ে যাইত।
আবার এই রাত্রিকে ভুলিয়ে দেওয়ার দ্বিতীয় কারণ হলো যে যদি নির্দিষ্ট করা হইতো তাহলে শুধু ওই এক রাত্রি ইবাদত করত, বাকি রাত্রিগুলোতে আর বান্দারা ইবাদত করত না। এজন্য আল্লাহর রাসূলকে হয়তো বা এই দুই কারণে ভুলিয়ে দেওয়া হয়েছে যে শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে তালাশ করুন, যে কোনো এক রাত্রি হতে পারে। আমরা তো নির্দিষ্ট করে নিছি যে 27-এর রাত্রিতে লাইলাতুলকদর, এজন্য আপনারা দেখবেন যে অন্য কোনো রাত্রিতে মুসল্লি পাওয়া যায় না, কিন্তু এই রাত্রিতে মুসল্লি মসজিদ ভরে যায়। এই রাত্রিতে যে লাইলাতুলকদর হবে বিষয়টা এমন নয়, শেষ দশকের বিজোড় রাত্রিগুলোতে লাইলাতুলকদর হতে পারে। এজন্য আমরা এই বিজোড় রাত্রিগুলোকে ইবাদত বন্দিগি দিয়ে সাজাবো ইনশাআল্লাহ। এই কাবা শরীফের একজন ইমাম তিনি একটা সুন্দর ফর্মুলা দিয়েছে যে আপনি যদি লাইলাতুলকদর একদম মিস না হয়ে যাক, আপনি যেন অবশ্যই অবশ্যই এই রাত্রিটাতে কিছু ইবাদত বন্দিগিতে শামিল হতে পারেন, এজন্য তিনি একটা ফর্মুলা বলছে যে আপনি হয়তোবা সারা রাত্রি ইবাদত করতে পারতেছেন না, কিন্তু আপনাকে একটা ফর্মুলা দেওয়া হলো কাবা শরীফের ইমামের পক্ষ থেকে। তিনি বলেন, শায়েখ মাহির রহমতুল্লাহ আলাইহি, তিনি বলেন যে আপনারা এই শেষ দশকের বিজোড় রাত্রিগুলোতে, অর্থাৎ 21তম রাত্রি, 23তম রাত্রি, 25তম রাত্রি, 27তম রাত্রি, 29তম রাত্রি, এই রাত্রিগুলোকে স্পেশাল ভাবে একটু একটু করে হলেও আপনারা ইবাদত করবেন। যেমন যে এই রাত্রিগুলোতে আপনি কম আজ কম 10 টাকা করে দান করবেন। এই রাত্রিগুলোতে আপনি কমপক্ষে 2 রাকাত নফল সালাত পড়বেন এক্সট্রা। এই রাত্রিগুলোতে কমপক্ষে আপনি 3বার সূরা ইখলাস তেলাওয়াত করবেন, তাহলে আপনার আমলনামার মধ্যে একবার কোরআন তেলাওয়াত করার সওয়াব যাবে। এই রাত্রিগুলোতে আপনি অবশ্যই ফজরের নামাজ, এশার নামাজ আপনি জামাতের সাথে পড়বেন এবং ফজরের নামাজটাও আপনি জামাতের সাথে পড়বেন। তাহলে হাদিসে পাকের ভিতরে আছে যে যে ব্যক্তি এশার নামাজ এবং ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে তার আমলনামার মধ্যে সারা রাত্রি ইবাদত বন্দেগী করার সওয়াব দেওয়া হয়। তাহলে এই আমলের কথা তিনি বলতেছে যে এই বিজোড় রাত্রিগুলোতে আপনি কম বেশি যাই হোক কিছু হলেও আপনি সদকা করবেন, দান করবেন, 10 টাকা 5 টাকা যা পারেন আপনি দান করবেন। এই রাত্রিগুলোতে স্পেশাল 2 রাকাত এক্সট্রা আপনি নফল নামাজ পড়বেন। এই রাত্রিগুলোতে প্রতি রাত্রেই আপনি 3বার সূরা ইখলাস তেলাওয়াত করবেন। এই রাত্রিগুলোতে অবশ্যই আপনি এশা এবং ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবেন। তাহলে হবে কি, যদি 21 তারিখে আপনি এটা করেন, 23 তারিখেও এরকম আমল করেন এবং 25 তারিখেও এরকম আমল করেন, 27 তারিখেও এরকম আমল করেন, 29 তারিখেও এরকম আমল করেন, লাইলাতুল কদরের নিয়ত করে করবেন, যে কোনো এক রাত্রিতে হয়তোবা লাইলাতুলকদর হয়ে যাবে। আর লাইলাতুল কদরের মধ্যে আপনার এই আমলগুলো যখন পড়বে তখন হাজার মাস প্রতি রাতে 10 টাকা দান করলে যে সওয়াব, হাজার মাস প্রতি রাতে 2 রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব, হাজার মাস প্রতি রাতে কোরআন খতম করলে যে সওয়াব, হাজার মাস সারা রাত্রি ইবাদত বন্দেগী করলে যে সওয়াব, সেই সওয়াব আপনাদের আমলনামার মধ্যে লেখা হবে। বলেন সুবহানাল্লাহ।
দারুণ একটা ফর্মুলা তিনি গবেষণা করে আমাদেরকে জানিয়ে দিয়েছে। আমরা যারা ব্যস্ত থাকবো ইতিকাফে বসতে পারবো না, আমাদের লাইলাতুলকদর যেন মিস না হয়ে যায়, এইভাবে আমরা বুদ্ধি খাটিয়ে হিসাব করে আমরা ইবাদত বন্দেগী করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, আমরা সকলেই বলি আমিন।